আসসালামু আলাইকুম, Morsheda mini kitchen-এ আপনাদেরকে স্বাগতম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে আপনাদের শেয়ার করব টমেটো সস রেসিপি। কথা আর না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। আজকে টমেটো সস তৈরি করার জন্য 1.5 কেজি টমেটো নিয়েছি, পাকা লাল টাইপের। তারপর টমেটোগুলো ধুয়ে পরিষ্কার করে 4 ভাগ করে কেটে নিয়েছি। একটা টমেটোকে 4 ভাগ করে কেটে নিতে হবে। চুলায় প্যান বসিয়ে কেটে নেওয়া টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি দুটো রসুনের কোয়া, একটার মতো পেঁয়াজ। একটা পেঁয়াজকে আমি 4 ভাগ করে কেটে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি 3টা লং, 4টা শুকনো মরিচ, 2 টুকরো দারুচিনি আর 1/4 কাপ পানি দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। আর কিছুক্ষণ পরে দেখা যাবে অনেকটা পানি উঠেছে। এই পানি দিয়ে টমেটোগুলো সিদ্ধ হয়ে যাচ্ছে। আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন টমেটোগুলো কিন্তু প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। আমি টমেটোগুলোকে আরও 5 মিনিট সিদ্ধ করে নেব। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন টমেটোগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নেব। পুরোপুরি ঠান্ডা করে নেব। এখন যদি হাতের কাছে ব্লেন্ডার থাকে তাহলে ব্লেন্ডার করে নেবেন। ব্লেন্ডার না থাকলে ডাল ঘুটনি দিয়ে ম্যাশ করে ছেঁকে নেবেন। ব্লেন্ডার দিয়ে ম্যাশ করার পর ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে, তাহলে পিউরিটা খুব স্মুথ হবে। ফ্রেশ একটা পিউরি পেয়ে গেছি। এখন সস তৈরি করার পালা। একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার আর 2 টেবিল চামচ ভিনেগার দিয়ে কর্নফ্লাওয়ার গুলিয়ে নিচ্ছি। এখানে এক্সট্রা কোনো পানি দেওয়ার দরকার নেই। চুলায় আবারও প্যান বসিয়ে দিয়ে টমেটোর পিউরিটা দিয়ে দিচ্ছি।
হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি, ভিনেগার আর কর্নফ্লাওয়ার মিশ্রণ দিয়ে দিচ্ছি। একসাথে নেড়ে সম্পূর্ণ উপকরণ মিশিয়ে নিচ্ছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। যার যার টেস্ট অনুযায়ী চিনি ও লবণ চাইলে আরেকটু বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এখন অল্প আঁচে নেড়ে চেড়ে যাব আর এই মিশ্রণটি খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, যেহেতু এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। আমাদের সসটা এখন জাল করা হয়ে গেছে। আর একটা বাটিতে নিয়ে চেক করে দেখছি যে পানি পানি লাগছে কিনা। সসটা একদমই ঠিক আছে। এখন যতটুকু পানি পানি লাগছে, নামানোর পর ঠান্ডা হলে অনেকটাই ঘন হয়ে যাবে। সসটা একদমই ঠিক আছে। এখন ঠান্ডা করে বোতলে বা কাচের জারে ভরে নেওয়ার পালা। খুব অল্প সময় এই সসটি বাড়িতে বানানো যায়। আপনারা চাইলে টমেটো সস বানিয়ে সংরক্ষণ করতে পারবেন এক বছর। কোনো কেমিক্যাল বা রং ছাড়া বাড়িতে পিওরভাবে বানানো সস খেতে অসাধারণ। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।